সরকারি চাকরি প্রত্যাশীদের জন্য দারুণ সুখবর, ছয়শো উনসত্তরটি পদে গণপূর্ত অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। যারা চাকরি প্রত্যাশী আপনাদের জন্য এটা একটা দুর্দান্ত সুযোগ বলা চলে। তো এই সার্কুলারটি কিন্তু গণপূর্ত অধিদপ্তরের ইতিহাসে সবচেয়ে বড় একটি সার্কুলার। তো এই সার্কুলারে কি কি পদ আছে, কি কি যোগ্যতা লাগবে, সব কিছু নিয়ে কথা বলবো এবং পোস্টিং কোথায় হবে, নিজ উপজেলাতে নাকি জেলাতে, সব কিছু নিয়ে আজকের আলোচনা হবে। শেষ পর্যন্ত সাথেই থাকুন। জব টিভি আপনার স্বপ্নের সাথেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। ওকে, গণপূর্ত অধিদপ্তরে আপনারা যেমনটি জানেন যে ছয়শো উনসত্তরটি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য আমি প্রথমে যদি চতুর্থ শ্রেণীর যে পোস্টগুলো আছে সেগুলোর কথা বলি, সেখানে আপনি পরিচ্ছন্নতা কর্মী এবং সিকিউরিটি গার্ড অর্থাৎ নিরাপত্তা প্রহরী, এই দুটি পদে আপনি অষ্টম শ্রেণী অর্থাৎ অষ্টম শ্রেণী পাস করে থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আপনি যদি এইট পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি পরিচ্ছন্নতা কর্মী এবং নিরাপত্তা প্রহরী পদে আবেদন করতে পারবেন। সেই সাথে অফিস সহায়কের যে বিশাল সার্কুলারটি হয়েছে, অফিস সহায়ক পদেও আপনারা যদি এসএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তো এবার যদি আমি একটু তৃতীয় শ্রেণীর যেই পোস্টগুলো আছে সেগুলোর দিকে তাকাই, সেখানে উল্লেখযোগ্য আছে যে কার্য সহকারী। তো কার্য সহকারী নিয়ে আপনাদের অনেকের প্রশ্ন যে এখানে পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে কিনা। তো যারা হলো আপনার জেনারেল থেকে লেখাপড়া করেছেন, আপনি যদি এইচএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা জেনারেল এইচএসসি পাস তাদের কিন্তু কোনো রকমের অভিজ্ঞতা লাগবে না। এইচএসসি পাস হয়ে থাকলেই আপনি কিন্তু কার্য সহকারীতে আপনি আবেদন করতে পারবেন। কারণ এখানে ওই অভিজ্ঞতা চাওয়ার কারণে অনেকে একটু কনফিউশনের মধ্যে পড়ে গেছে। এটা মূলত যারা ভোকেশনাল তাদের জন্য অভিজ্ঞতাটা প্রযোজ্য। যারা জেনারেল থেকে এইচএসসি পাস করেছেন অথবা আলিম পাস করেছেন মাদ্রাসা থেকে, তাদের কিন্তু কোনো রকমের অভিজ্ঞতা লাগবে না। সেই সাথে যদি আমি বলি হিসাব সহকারী, হিসাব সহকারী যারা বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি পাস করেছেন আপনারা কিন্তু হিসাব সহকারীতে আবেদন করতে পারবেন এইচএসসি পাস হয়ে থাকলেই। সেই সাথে আরও একটি বড় পদ যেটি হলো office assistant cum computer typist, সেই পদে আপনি যদি এইচএসসি পাস করে থাকেন এবং আপনি যদি কম্পিউটার টাইপিংয়ে দক্ষ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে বাংলা বিশটি এবং ইংরেজিতে বিশটি প্রতি মিনিটে কিন্তু আপনাকে টাইপ করতে হবে যখন প্র্যাকটিক্যাল হবে। তো এই পরীক্ষাগুলো নিয়ে আপনাদের সবচেয়ে বড় যে প্রশ্নগুলো যে আসলে এই যে এতগুলো পদ, এগুলোর পোস্টিং কোথায় হবে এবং এটা নিয়ে অনেকে চিন্তিত যে ঢাকাতে হবে নাকি নিজ জেলাতে হবে না নিজ উপজেলাতে হবে। তো মূলত এটা একটা বিশাল সার্কুলার। তো গণপূর্ত অধিদপ্তরের প্রত্যেকটা জেলাতে তাদের অফিস আছে। আপনি যদি চূড়ান্তভাবে নির্বাচিত হন, সেক্ষেত্রে আপনার নিজ জেলাতে কিন্তু চাকরি হওয়ার একটা দুর্দান্ত সুযোগ। গণপূর্ত অধিদপ্তরের সার্কুলার আপনার নিজ জেলাতে পোস্টিং হবে, অর্থাৎ আপনার নিজ জেলাতে আপনি পোস্টিং হওয়ার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে ভাগ্য ভালো হলে উপজেলা পর্যায়ে যদি কোনো অফিস থাকে সেখানেও পড়তে পারে, তবে নিজ জেলা হবে এটা মোটামুটি কনফার্ম যে যারা পরীক্ষা দিবেন আপনাদের পোস্টিংটা নিজ জেলাতে হবে। সেই সাথে এই পদগুলোর আসলে পরীক্ষা কী হবে, এমসিকিউ হবে না লিখিত হবে, আপনারা যেমনটা জানেন যে কার্য সহকারী প্রায় দেড়শো জনের উপরে তারা নেবেন। তো সেক্ষেত্রে office assistant cum computer typist একশো প্লাস পদ, হিসাব সহকারী এই পদেও কিন্তু একশো প্লাস পদ, তো অফিস সহায়ক এই পদেও কিন্তু একশোর উপরে। তো নিরাপত্তা প্রহরী এবং পরিচ্ছন্নতা কর্মী সব কিছু মিলিয়ে সার্কুলারটা কিন্তু অনেক বিশাল বড়। তো এখানে কিন্তু আপনার অনেক আবেদন পড়বে, মোটামুটি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় সবাই আবেদন করতে পারবেন। তো অনেক আবেদন পড়ার ক্ষেত্রে সেই ক্ষেত্রে কিন্তু এমসিকিউ পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি, কারণ আপনারা জানেন এটা একটা বিশাল বড় একটি সার্কুলার। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার office assistant cum computer typist এবং কার্য সহকারী এবং হিসাব সহকারী এই তিনটি পদের কিন্তু এমসিকিউ পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আশি অথবা সত্তর মার্কে এমসিকিউ হবে এমনটাই আশা করছি। আশি অথবা সত্তর নম্বর এমসিকিউ হবে চারটা বিষয়ের উপর, মূলত বাংলা, ইংরেজি, গণিত, জিকে। সেক্ষেত্রে বাংলাতে বিশ, ইংরেজিতে বিশ, গণিতে বিশ এবং সাধারণ জ্ঞানে বিশ। যদি আশি নম্বরের পরীক্ষা হয় তাহলে সেক্ষেত্রে বিশ নম্বর করে থাকবে প্রত্যেক সাবজেক্ট থেকে। আর যদি সত্তর নম্বরে হয় সেক্ষেত্রে বাংলাতে বিশ, ইংরেজিতে বিশ, গণিতে পনেরো এবং সাধারণ জ্ঞানে পনেরো। হয়তো সব কিছু মিলে কম বেশি হতে পারে, তবে চারটা বিষয়ের উপর পরীক্ষা হবে। যারা এই পদগুলোতে আবেদন করবেন, আপনারা যেমনটা জানেন আজকে থেকে আবেদন শুরু হয়েছে, তো তারা কিন্তু আপনারা কিন্তু এখন থেকে প্রস্তুতি নিতে পারেন, সুন্দর একটা পরিকল্পনা সাজাতে পারেন। তাদের পরীক্ষা কিন্তু ডিসেম্বরে হতে হতে পারে, গণপূর্ত অধিদপ্তরের পরীক্ষা ডিসেম্বরের দিকে শুরু হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা আজকে থেকে আবেদন শুরু হয়েছে আবেদন করবেন, এখন থেকে একটা সুন্দর পরিকল্পনা সাজান এবং সেই পরিকল্পনা অনুযায়ী আপনারা প্রস্তুতি নেন, তাহলে কিন্তু আপনারা গণপূর্ত অধিদপ্তরের যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেখানে কিন্তু আপনাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ থাকবে। একমাত্র ভালো প্রস্তুতির মাধ্যমে আপনি চাকরিটাই পাওয়ার স্বপ্ন দেখতে পারেন। কারণ এখন বর্তমান প্রেক্ষাপটে চাকরিগুলো ফেয়ারে হচ্ছে, যারা ভালো প্রস্তুতি নেবে তারা অন্য অন্য আট দশজনের চাইতে অনেকটা এগিয়ে থাকবে। তো একমাত্র ভালো প্রস্তুতিই পারে আপনাকে একটা সঠিক রাস্তা দেখাতে এবং চাকরির আপনার চাকরি নিয়ে আপনার যে স্বপ্ন সেটা পূরণ করতে। তো এখন আপনারা অন্য দালাল টালাল বা কোনো কিছু না ধরে একটা সুন্দর পরিকল্পনা সাজান, তিন থেকে চার মাসের পরিকল্পনা নেন, সেই অনুযায়ী প্রস্তুতি নেন এমসিকিউর প্রস্তুতি। আশা করি আপনাদের এই প্রস্তুতিগুলো কাজে লাগবে। সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তীতে আপনারা কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানান, আমি চেষ্টা করব পরবর্তীতে সেই বিষয়ের উপর ভিডিও বানাতে। এবং আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করুন। সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি সাজ্জাদ আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।